মায়ের মৃত্যুর পর ছেলেটার চারপাশে শুধু অন্ধকার। ভাত নেই, জামা নেই, মাথার উপর ছাদও নেই, তবুও সে হাল ছাড়েনি। এই গল্পটা আপনার চোখে জল এনে দেবে আর মনে সাহস এনে দেবে। রুবেলের লড়াই। রুবেল একটা 14 বছর ছেলে, ঢাকায় এসে বস্তির মায়ের সাথে থাকতো। বাবা মারা গিয়েছে ছোটবেলায়, মা বাসা বাড়িতে কাজ করতেন। রুবেল স্কুলে যেত, স্বপ্ন ছিল একদিন পাইলট হবে, কিন্তু জীবন তো আর স্বপ্ন বোঝে না। একদিন খবর এলো তার মা আর নেই, রাস্তা পার হতে গিয়ে দুর্ঘটনায় মারা গেছে। এই মুহূর্তে সব বদলে গেল। ছোট একটা গল্প, প্লাস্টিকের ব্যাগ, ভাঙ্গা একটা চাদর আর মায়ের ছবি, এটাই ছিল রুবেলের সবকিছু। কেউ নিতে চাইলো না ছেলেটাকে। আত্মীয় বলল, খাওয়ানোর লোক নাই। রুবেল একাই রাস্তায় বসে পড়লো। 3 দিন না খেয়ে থাকলো। চতুর্থ দিন সে রাস্তার পাশে এক চার দোকানে কাজ করলো। চাচা তাকে বললেন, তুই তো ছোট, পারবি? সে বলল, আমি না পারলে শিখে নেব, শুধু খেতে দাও। সেই থেকে শুরু রুবেলের যুদ্ধ। দিনে কাজ, রাতে রাস্তায় একটা পুরনো বই নিয়ে পড়া। সবাই হাসতো, দিনে কাজ, রাতে রাস্তায় একটা পুরনো বই নিয়ে পড়া, চাওয়ালা পরে কি হবে? কিন্তু রুবেলের কানে নিত না। একদিন এক কাস্টমার এসে জিজ্ঞেস করলেন, তুই এত রাতে পড়িস কেন? রুবেল বলল, আমি একজন পাইলট হতে চাই। ভদ্রলোক হাসলেন না, উল্টো বই দিলেন, বললেন, পড়, আমি আবার আসব। সেই ভদ্রলোক ছিলেন একজন অবসরপ্রাপ্ত এয়ারফোর্স অফিসার। রুবেলের ইচ্ছা, মেহনত আর চোখের দীপ্তি দেখে তিনি তাকে পড়াশোনার পাশে দাঁড়ালেন, ভর্তি করে দিলেন স্কুলে, টিউশনি জোগাড় করে দিলেন। রুবেলে পড়াশোনা করা শুরু করলো, অনেক কষ্টে, কিন্তু থামেনি। এক সময় এসএসসি, এইচএসসি ভালো রেজাল্ট। এরপর সুযোগ পেল বিমান বাহিনীর স্কলারশিপ। লেখাপড়া শেষে আজ রুবেলের একটা বিমানিক। যে ছেলেটা একদিন ফুটপাতে ঘুমাতো, আজ সে আকাশ ছুঁয়ে। আক্ষরিক অর্থেই রুবেল হয়তো শুধু একটা নাম, কিন্তু সে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, জীবন যত কঠিন হোক, হাল ছাড়লে শেষ, আর লড়াইয়ের সাথে পথ খুলবেই। আপনিও পারবেন, শুধু নিজেকে বিশ্বাস রাখুন। আর একটা কথা মনে রাখুন, জয় তাদেরই হয় যারা শেষ পর্যন্ত লড়ে যায়।